নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি বাঙালির ভীষণই প্রিয় ঐতিহ্যবাহী ইলিশ মাছের পাতুরি রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ আর এই রেসিপিটা খুবই কম সময়ে তৈরি করে নেওয়া যায়। কলাপাতায় মোড়া ইলিশ মাছের পাতুরি স্বাদ ও গন্ধে খেতে কিন্তু অতুলনীয় হয়। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আছে পোস্ত বাটা, কালো সর্ষে বাটা, লঙ্কা বাটা আর সাদা সর্ষে বাটা, সব কিছু একসাথে করে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি সর্ষের তেল। 4 চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপর আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে নিয়েছি। এই তাওয়ার মধ্যে এরকম ছোট ছোট করে কলা পাতা কেটে নিয়েছি। এই কলা পাতাগুলোকে একটু ছেঁকে নেব। এইভাবে একটুখানি ছেঁকে নিচ্ছি। প্রত্যেকটা কলা পাতা এইভাবে ঠেসে ঠেসে ধরে একটুখানি ছেঁকে নিতে হবে। কলা পাতাগুলো এইভাবে একটু ছেঁকে নিলে কলা পাতাগুলো নরম হয়ে যাবে। তাহলে ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে নিতে পারবো, না হলে কলা পাতাগুলো ছেঁকে না নিলে ফেটে যেতে পারে। এই কলা পাতাগুলো একদম নরম হয়ে গেছে। এক এক করে আমি সব কলা পাতাগুলো এইভাবে ছেঁকে নিয়েছি। এখানে 6 পিস ইলিশ মাছ আছে, আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এখানে কলা পাতাটা আমি রেখে দিয়ে এর উপর সর্ষে যেটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক পিস ইলিশ মাছ। আবারও এর উপর দিয়ে সর্ষে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবারে কলা পাতাটাকে ভালো করে মুড়িয়ে এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে এক এক করে আমি কলা পাতায় মাছগুলো দিয়ে ভালো করে সুতো দিয়ে মুড়িয়ে নেব। একইভাবে কলা পাতায় দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিলাম। এবার মাছটা একটু মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। একইভাবে কলা পাতাটাকে এইভাবে মুড়িয়ে আমি সুতো দিয়ে বেঁধে নেব।
সব ইলিশ মাছগুলো আমি এইভাবে কলা পাতায় ভালো করে সুতো দিয়ে মুড়িয়ে নিয়েছি। এবার একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ব্রাশের সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনাটা একটু তুলে নিচ্ছি আর কলা পাতায় মোড়া ইলিশ মাছগুলোকে একটুখানি উল্টে দিচ্ছি। এক পিঠ কলা পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার অন্য পিঠ উল্টে দিলাম। আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কলা পাতার উপরের দিকে দেখুন পাতাগুলো অনেকটাই লাল লাল হয়ে গেছে। আমার পাতুরিগুলো একদম কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর একটা প্লেটে তুলে আমি পরিবেশন করে নেবো।
তৈরি হয়ে গেল ইলিশ পাতুরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।